আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যশোর জেলার কেশবপুর থানার হাসানপুর থেকে মাগফুর সাহেব প্রশ্ন করেছেন, মুরিদ হওয়ার জন্য পীরদের কাছে যাওয়া কি, আর পলিটিশিয়ান যারা রয়েছে তাদের কর্মী হওয়া কি? কোরআনের ইসলাম আপনাকে আমাকে কোনো পীরদের কাছে এবং পলিটিশিয়ানদের কাছে যেতে বলে না। আর যখন যখন আপনি কোরআনের মাধ্যম দিয়ে এই কথা তুলে ধরবেন, তখন তখন দেশের কিছু লোক আপনার সমালোচনা করবে। কোরআনের 9 নম্বর সূরা তাওবা এর 119 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা যারা ঈমান এনেছো, শোনো, তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো আর সত্য নিষ্ঠদের সহযোগী হও। সাদিকিন যারা সত্যবাদী তাদের সাথে দাও। এখন একটি দেশে ধর্মজীবী পীর রয়েছে, বক্তা রয়েছে, হুজুর রয়েছে, জামানার ইমাম রয়েছে, আবার পুরোহিত রয়েছে, পাপা রয়েছে, আবার সন্ন্যাসী রয়েছে, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার, নৈরাজ্য সৃষ্টিকারী পলিটিশিয়ান রয়েছে, আর হরেক রকমের ধর্মগুরু রয়েছে। তো এদের ভুয়া মতবাদের জালে আপনি যদি আটকে যান, তাহলে উভয় জগতে অকল্যাণ পাবেন। এই জগতে আপনাকে মানুষ অভিশাপ দিবে, আর পরজগতে আপনার অন্তত রেহাই নেই। তো আজ যদি আপনি দেশবাসীদের সেবার জন্য এই সত্য কথাগুলি তুলে ধরেন, তাহলে আপনার সমালোচনা হবেই। এদেশে এমন একটি গোষ্ঠী আছে যারা বিশেষ নাগরিক হিসেবে সুপরিচিত আর প্রতিটি সুযোগ সুবিধা পেতে বদ্ধপরিকর, কিন্তু দেশের উন্নতির নিমিত্তে নিজেদের ভগ্নাংশ এবং সহযোগিতা না করার পণ নিয়ে চলে তারা।
আর যদি কেউ মানব কল্যাণের কথা বলে, আর কেউ যদি দেশের উন্নয়নের জন্য মানুষকে একত্রিত হওয়ার দাওয়াত দেয়, তো এই দুর্নীতিবাজ পলিটিশিয়ান এবং ধর্মজীবীরা এরা যৌথভাবে তার আপ্রাণ বিরোধিতা করে চলে, তাও অমানসিক কার্যাবলীর মাধ্যমে। তারা নিজেদের হত দরিদ্র মানসিক অবস্থার প্রকাশও ঘটায়। 2005 সালে সেটি আমার সাথে এই কেশবপুরেই হয়েছে। কোরআনের কথা বলার কারণে মুসলমান শিয়া সুন্নি সালাফি যারা রয়েছে, তাবলিগি যারা রয়েছে, জামাত শিবিরের যারা রয়েছে, বিএনপি এবং আওয়ামী লীগ যারা করে চলেছে, তারা সবাই এক হয়ে গেছে যে আমাকে কেশবপুর থেকে বিতাড়িত করবে। এরা যৌথভাবে তার আপ্রাণ বিরোধিতা করার ফলে আমাকে জেলে যেতে হয়। তারা অমানসিক কার্যাবলীর মাধ্যমে তারা নিজেদের হত দরিদ্র মানসিক অবস্থার প্রকাশ ঘটিয়েছে। আর এটি সারা দেশেই রয়েছে, আপনি যেখানে কোরআনের কথা বলেন না কেন, এদের নিকট দেশ বলেন, দেশবাসী বলেন, এমনকি আসমানি কিতাবও কোনো কিছু না। অথচ 28 নম্বর সূরা আল কসাসের 85 নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল Quran, নিশ্চয় সেই সত্তা তোমার উপরে ফরজ করেছেন আল Quran. কোনো পীরের কাছে যাওয়া না, কোনো পলিটিশিয়ানের কাছে যাওয়া না। তো এরা নিজেদের মনুষ্যত্ব বিসর্জন দিয়ে শয়তানের হাতে আত্মসমর্পণ করেছে। কিছু মানুষ আছে এই পৃথিবীতে, রবের ইসলামী কিংডমের প্রত্যেকটি এলাকাতে রয়েছে, যারা প্রতিনিয়ত উল্টো চলতে স্বাচ্ছন্দ্য বোধ করে, প্রতিনিয়ত। যেমন প্রতিটি রাষ্ট্রের বিরুদ্ধ পক্ষ শুধুমাত্র বিরোধিতার খাতিরেই বিরুদ্ধ আচরণ করা, নিজেদের অবস্থান টিকিয়ে রাখার জন্য সমানে করে চলেছে। তো আমাদের দেশে পীরদের আমরা দেখতে পাই, যারা চরমোনাইকে পছন্দ করে তারা আটরশিকে পছন্দ করে না, যারা দেওয়ানবাগকে পছন্দ করে তারা কুতুববাগকে পছন্দ করে না, তদ্রূপ যারা আলিয়া মাদ্রাসাকে পছন্দ করে তারা খারিজি মাদ্রাসাকে পছন্দ করে না।
আবার যারা জামাত শিবিরকে পছন্দ করে তারা তবলিগি জামাতকে পছন্দ করে না। এভাবেই মূলত এরা সবাই মিলে এই Quran এর 4 নম্বর সূরা আন-নিসা এর 60 নম্বর আয়াতের দৃষ্টিতে ইউরিদুনা ইয়াতাহাকামু ইলা তাগুত, তাগুতের বিধানের কাছে যায় ফয়সালার জন্য। ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি, অথচ সেটি অমান্য করার জন্য Quran বলেছে। প্রত্যেকটি ধর্মের গুরু রয়েছে, মুরব্বী রয়েছে, রাব্বি রয়েছে। ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, হিন্দু বলেন, মুসলমান, শিয়া বলেন, সুন্নি বলেন, সালাফি বলেন, কাদিয়ানি বলেন, সবার কাছে রয়েছে। এইসব গুরু ও পীর সমাজের পীর যারা রয়েছে এবং পলিটিশিয়ান যারা রয়েছে, সমাজের উপর এরা ধর্মের প্রভাব ফেলে মানুষকে প্রতারিত করে আর নিজেদের পার্টির প্রভাব ফেলে মানুষকে প্রতারিত করে। আর ধর্মভীরু মানুষ এদেরকে কি মনে করে? সৃষ্টিকর্তার ডান হাত ভাবে। যেসব মানুষের বিশ্বাস নেই, তারা যে কাজ করছে সেটা ভালো বা খারাপ, তারাই এই গুরুদের পায়ে পড়ে। আর এই সব পায়ে পড়া মানুষ এদেশে সব থেকে বেশি আছে। আর যতদিন এই সব মানুষ আছে ততদিন এই সব পীরদের উত্থান হবেই, যদিও পরকালে ওদের রক্ষা নেই। অতীতকাল থেকে ফুরফুরার পীর, জৈনপুরীর পীর, তারপরে শর্ষিনার পীর, আটরশির পীর, আবার চরমোনাইর পীর, এগুলি চলে এসেছে রাজতন্ত্র কায়দায়। বাবার ছেলে পীর হয়, পীরের ছেলে পীর হয়। তো Quran এর 33 নম্বর সূরা আল আহজাবের 66, 67, 68 এই আয়াতগুলিতে বলা হচ্ছে, ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন-নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা ওয়া ক্বালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়া লা'নহুম লা'নান কাবীরা। তো ঠিক এই আয়াতগুলির বাংলা অর্থ হলো, যেদিন দোজখের মধ্যে দোজখীদের চেহারা উলট পালট করা হবে, সেদিন ওরা বলবে, হায়, আমরা যদি আল্লাহ তাআলা তাবেদার হতে পারতাম, আমরা যদি রাসূলের অনুগত হতাম। তারা এই কথা বলবে, হে আমাদের রব, আমরা তো আমাদের নেতাদের এবং পীরদের কথাই মেনে চলেছি, আমাদের সাইয়্যেদদের কথাই মেনে চলেছি, তাই তো আমরা কোরআনচ্যুত হয়েছি। হে আমাদের রব, আপনি ওদেরকে দ্বিগুণ শাস্তি দিন আর ওদেরকে চরম অভিশাপ দিন। তদ্রূপ বলবে দুর্নীতিবাজ পলিটিশিয়ানদের যারা কর্মী রয়েছে তারাও।
তা আমি এই সকল পীরদের বলতে চাই, এই সকল পথভ্রষ্ট নেতাদের নেত্রীদের বলতে চাই, মৃত্যুর সময় যখন মানুষ জিরো থট হয়ে যায় তারপরে আর কিছুই থাকে না। তাই মন খুলে এই সকল লোকদের Quran এর সত্যটা বলার অভ্যাস করে নিন, পক্ষপাতিত্ব করবেন না। মনে রাখবেন, মানুষের দুটো জাত, একটার অন্তরে ভেদাভেদ আছে আর অন্যটার ভেতর নেই। একটা রয়েছে অন্তরে ভেদাভেদ আছে আর অন্যটার ভিতর নেই। যার ভিতরে ভেদাভেদ নেই সে চাইলে ভেদাভেদপূর্ণ মানুষকে নিজের দলে টানতে পারে, ধীরে ধীরে জ্ঞানের প্রবেশ ঘটিয়ে। অনেকে বলে পীর ও যোগীরা আগাম জানে, অনেকেই বলে। কই করোনা মহামারী আসার আগে বা কখন চলে যাবে পীরেরা তো কিছুই বলতে পারে নাই। কোনো ব্যক্তিকে মহান বলার আগে তার ইতিহাসটা ভালো করে জানতে হবে। আপনি একজন বর্তমানের মহান ব্যক্তি, তাই ভুল ব্যক্তিকে মহান আখ্যা দিলে আপনার সম্মান হানি হবে, এটি আপনাকে মনে রাখতে হবে। মনে রাখবেন, আসমান থেকে কখনো কোনো বই পড়ে না, রবের কোনো সন্তানও হতে পারে না। এমন যারা বলে তারা মিথ্যা বলে। তবে মানুষের ভেতরে মহান ব্যক্তি বারে বারে জন্মেছে সেটা বললে সবাই মেনে নেবে। আপনি পূর্বের প্রচলিত মহাপুরুষদের জীবনী ভালোভাবে পড়ুন এবং দেখুন তারা হিংসা ছাড়া আর কিছুই আবিষ্কার করেনি। কারবালার যুদ্ধ নেবেন মুসলমানদের, শিয়া সুন্নি সালাফিদের, হিংসা, বিদ্বেষ, রক্তপাত। সিফিনের যুদ্ধ দেখবেন, একই জিনিস। জঙ্গে জামাল দেখবেন, উস্ট্রের যুদ্ধ একই জিনিস। দুপাশেই মুসলমান, ওদিকেও মুসলমান, এদিকেও মুসলমান। এমনকি আমাদের বুঝতে তো কষ্ট নেই, 1971-এ যারা মারছে তারাও মুসলমান, যারা মরছে তারাও মুসলমান। মনে রাখবেন, যে ধর্মের মানুষের ভেতরে ভেদাভেদ থাকে তাকে ধর্ম বলে মেনে তো নেওয়া যায়, কিন্তু ইসলাম বলে মেনে নেওয়া যায় না।
আর এটি সত্য মানুষের কাজ না, মুসলিমদের তো কাজই না। যাদের মস্তিষ্ক অন্ধবিশ্বাসের গোলাপ, তাদের ভুলভাল বোঝানো যায়। নাস্তিক ধার্মিকদেরকে আমি বলতে চাই, লজিকের বাইরে কখনো কথা বলবেন না। আর যেগুলো বলেছেন ডিলিট করে দিন, নিজেকে আপডেট করুন, আপনি বড় হতে পারবেন। সত্যবাদীদের কোরআনের দীর্ঘ দাওয়াতি কাজে মানুষ যখন সত্য জানতে শেখে তখন তাদের কাছে সত্য সত্যই ধরা দেয়, তাই মিথ্যা তখন বিলুপ্তর পথে চলে যায়। তো আসুন আমরা সত্যকে সত্য বলি। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 81 নম্বর আয়াতের দৃষ্টিতে, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, তুমি বলে দাও সত্য আসলেই তো বাতিলের অবসান ঘটে, নিশ্চয় বাতিল তো বিলোপ হওয়ার মতোই। তো আমাদের দেশে 5 দশকের বাংলাদেশ আজ অধিকরা দেখতে পাচ্ছে, এদেশে সত্য বলা মহাপাপ হয়ে গেছে। আজ 2021 সাল, বিগত একটি যুগ থেকে আরো বড় পাপ হয়েছে। তো ধর্মজীবীদের কথাগুলি সব ভাববাদী কথাবার্তা, তাই ওরা কেউ সত্য বক্তা হয় না। আমাদের দেশের আজ মহরমের মাসে যদি দেখি তো এক শ্রেণীর এজিদি মৌলবী রয়েছে, আর এক শ্রেণীর মৌলবী রয়েছে এন্টি এজিদ। এজিদি মৌলবীদেরকে সবাই জানে চরমোনাইয়ের ভক্ত, আর এন্টি চরমোনাই তারা হচ্ছে এজিদ বিরোধী। কিন্তু কখনো আপনি আমি মুসলিম হিসেবে চিন্তা করে দেখেছি কি? মুসলমান শিয়া সুন্নি সালাফিরা একে অপরের উপরে বিভিন্নভাবে দোষ আরোপ করে চলেছে। আজকের ইতিহাসে এজিদ রহমতুল্লাহ আলাইহি না লানাতুল্লাহি আলাইহি, সেটি নিয়ে আপনার কাছে কোনো প্রশ্ন করা হবে? এই Quran এর 2 নম্বর সূরা আল বাকারা এর 134 এবং 141 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, তিলকা উম্মাতুন কদ খালাত, তারা ছিল দূর অতীতের একটি দল, শেষ চলে গেছে। লাহা মা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবতুম, তারা যা কিছু করেছে তা তাদের জন্য, তোমরা যা কিছু করবে তা তোমাদের জন্য। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, তাদের কৃতকর্মের ব্যাপারে তোমাদের কাছে জিজ্ঞাসাই করা হবে না। তাই আসুন আমরা যারা মুসলিম রয়েছি, সত্য বলতে আমাদের পিছপা হওয়া চলবে না। প্রকৃত সত্য উদ্ঘাটন করে বিচার করতে হবে, সত্য বলতে হবে। আমরা যদি অন্ধবিশ্বাসী হয়ে পীরদের কাছে যাই, পলিটিশিয়ানদের কাছে যাই, তাহলে পথভ্রষ্টতা ছাড়া আর কিছুই আমরা পাব না।
আপনাকে আমাকে এই Quran এর 28 নম্বর সূরা আল কসাসের 56 নম্বর আয়াতের দৃষ্টিতে জানতে হবে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। নিশ্চয় তুমি যাকে ইচ্ছা হিদায়াত করতে পারবে না, কিন্তু আল্লাহ হিদায়াত করবেন ওই ব্যক্তিকে যে নিজে ইচ্ছা করবে। আর তিনি বেশ বেশ ভালো করেই জানেন ওই ব্যক্তিকে যে হিদায়াতের উপরে রয়েছে। তো আপনি হিদায়াতের উপরে থেকে সত্য কথা বলুন। আপনার পিছনে অনেকেই বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে কটুবাক্য বলতেই পারে, কিন্তু আপনি সত্যবাদী হয়ে সত্যকে আগে বাড়ান, তাতে দেশের অনেক পরিবর্তন আসবে। দেশের অনেক বড় পরিবর্তন আপনি করতে পারবেন যদি আপনি নিজেকে সত্যের উপর প্রতিষ্ঠিত করে নিতে পারেন। আপনাকে প্রথমে কি করতে হবে? এজন্য সত্যকে খুঁজতে হবে Quran এর ভেতরে, তারপরে তার উপরে নিজের ব্যক্তিত্বকে প্রতিষ্ঠিত করে নিতে হবে। এই Quran আপনাকে সঠিক আকীদা এবং বিশ্বাস দিবে। তো আকীদা এবং বিশ্বাসের ভিত্তিতে আপনি মানুষকে নিয়ে যেতে পারবেন সত্য পথের উপরে। তা না হলে আপনাকে জানতে হবে যাবতীয় ধর্ম যা রবের ইসলামী কিংডমে মানুষেরা তৈরি করেছে, ধর্মীয় মতবাদ পুরোটাই বিভ্রান্তিকর। যেমন ধরুন আমাদের পার্শ্ববর্তী দেশ হিন্দুদের হাজার হাজার বছর আগের শিবের কোনো অস্তিত্ব ছিল না। ওনার পাণ্ডিত্যপূর্ণ কথা আকর্ষণ করলে ওনার কোনো গ্রহণযোগ্যতাও ছিল না। কিন্তু মানুষেরা নিজেদের পক্ষ থেকে এত বেশি বলেছে যে আজ তারা লিঙ্গ পূজা করে যাচ্ছে। সুস্থ মস্তিষ্ক যদি আপনার থাকে তাহলে আপনি কখনো এই কাজটি করবেন? নিজের জন্যও কি পছন্দ করবেন? এবার বৌদ্ধদের দেখুন, বৌদ্ধরা সবাই কিন্তু মুখে বলে যাচ্ছে গৌতম বুদ্ধ শান্তির বাণী প্রচার করতেন। তো শান্তির বাণীর গ্রন্থটাই হচ্ছে Quran. যখন আপনি তাদেরকে বলবেন গৌতম বুদ্ধ Quran প্রচার করতেন, তখন ওরা বলবে না, ওদের কাছে ত্রিপিটক রয়েছে, আর হিন্দুদের কাছে রয়েছে বেদ, রামায়ণ, গীতা।
পুরাণ, মহাভারত, উপনিষদ সবই রয়েছে। ঠিক এইভাবে মুসলমান শিয়া সুন্নি সালাফিদের কাছে যখন জিজ্ঞেস করবেন মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের চরিত্র কেমন, বলবে কানা খুলুকুল Quran, তার চরিত্র তো Quran. তো Quran এর চরিত্র যার রয়েছে সে 6 বছরের আয়েশাকে বিয়ে করবে? 57টি যুদ্ধ করবে মানুষ মারার জন্য? তখন এই মুসলমান শিয়া সুন্নি সালাফেরা কি বলবে? হ্যাঁ, এগুলি তো রিওয়ায়াতে লেখা রয়েছে, কিন্তু Quran কি বলছে? না। ঠিক এইভাবে যখন আপনি পীর ফকিরদের যারা মেনে চলে, আব্দুল কাদের জিলানির ব্যাপারে জিজ্ঞেস করবেন, সবাই বলে উনি তো বড় পীর। কে বানালো? উত্তর নেই। কখন বানানো হলো? উত্তর নেই। কেন বানানো হলো? উত্তর নেই। আবার তারাই বলছে মায়ের পেট থেকে 18 পারা Quran মুখস্থ করে এসেছেন। ধরা যাক তাই করেছেন, তাহলে আব্দুল কাদের জিলানি বড় না রাসুল করিম বড়? তো সবাই বলবে রাসুল করিম। তো রাসুল করিম কয় পারা মায়ের পেট থেকে মুখস্থ করে এসেছেন? তখন তারা হাক্কা বাক্কা হয়ে যায়, কথার উত্তর থাকে না। ঠিক এইভাবে ইহুদি খ্রিস্টানদের কাছে জিজ্ঞেস করুন, ঈসার হাওয়ারি ছিল কতজন? তারা বলবে 12 জন। তার ভিতরে একজন ছিল বিশ্বাসঘাতক। আবার ইহুদিরা বলছে ঈসাইরা ঈসাকে শুলেতে চড়াইছে, ঈসাইরা বলছে ইহুদিরা করেছে। এই দ্বন্দ্বের উপরে আজও তারা প্রতিষ্ঠিত। অথচ Quran বলছে ওমা কাতালুহু ওমা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম, না তাকে কতল করা হয়েছে, না তাকে হত্যা করা হয়েছে। তো আপনাকে আমাকে সঠিক তথ্যটা দিবে Quran. তো আপনাকে পীরের কাছে যেতে হবে না, কোনো পলিটিশিয়ানের কাছে যেতে হবে না, তারা আপনাকে কোরআনচ্যুত করবে, তাতে কিঞ্চিত সন্দেহ নেই। তাই আপনাকে পীরদের বাদ দিয়ে, পলিটিশিয়ানদের বাদ দিয়ে Quran এর দিকে আসতে হবে। যখন আপনি আসতে পারবেন তখন হবেন আপনি একজন প্রকৃত মুমিন এবং মুসলিমের জন্য Quran আপনাকে গাইড করবে। কারণ এই গ্রন্থটি আপনার উপরে যেমন ফরজ, আমার উপরেও তেমন ফরজ, রাসূল কারীমের উপরেও তেমন ফরজ। আল্লাহ আমাদের সবাইকে Quran মতে নিজেদের জীবন পরিচালনা করা তৌফিক দান করুন।